বায়না দিয়েও ১৫ লাখ টাকার সেই ছাগল নেননি আলোচিত ইফাত। রাজধানীর মোহাম্মদপুর এলাকার সাদিক এগ্রো থেকে ১৫ লাখ টাকায় বিক্রি হওয়া আলোচিত ছাগলটি নেননি ক্রেতা ইফাত। সাদিক এগ্রো কর্তৃপক্ষ দাবি করছে, ইফাত ১ লাখ টাকা বায়না দিয়েও ছাগলটি এখন পর্যন্ত নেননি। এবার কোরবানির পশুর হাটে ভাইরাল হওয়া অনেক পশুর মধ্যে আলোচনায় রয়েছে ১৫ লাখ টাকার খাসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই খাসি ও তার ক্রেতা ইফাত নামের এক তরুণকে নিয়ে চলছে বিস্তর আলোচনা সমালোচনা। আলোচিত ইফাত বলছে, সাদিক এগ্রোর যিনি কর্ণধার ইমরান ফাই, তার কথা অনুযায়ী আমি ছবি তুলি, পরে সবাইকে বলি খাসিটি কিনেছি। আসলে খাসিটি কেনা হয়নি, সেটা বাসায় আনা হয়নি, সেটি কুরবানিও দেওয়া হয়নি। অন্যদিকে sadeeq agro farm থেকে বলা হচ্ছে, আলোচিত তরুণ শুধু ১ লাখ টাকা দিয়ে ছাগলটি বুক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটি খামার থেকে বাড়িতে নিয়ে যাননি। সাদিক এগ্রোর মালিক ইমরান জানান, খাসিটি ১২ লাখে কেনার জন্য ১ লাখ টাকা বায়না করেছিলেন ইফাত। পরে বিষয়টি ভাইরাল হলে আর খাসিটি নেননি তিনি। কোরবানির আগ পর্যন্ত এগ্রো থেকে বারবার যোগাযোগ করা হলেও রেসপন্স করেননি ইফাত। এদিকে গুঞ্জন উঠে ইফাত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের ছেলে। তবে সরকারি এই কর্মকর্তা বিষয়টি অস্বীকার করেছেন। মতিউর রহমান গণমাধ্যমকে বলেছেন, ছাগলকাণ্ডে ভাইরাল ওই ছেলেকে আমি চিনি না, সে আমার সন্তান নয়। Akhirul Lilin, news desk, Moon Times news.